সোনা বন্ধু তুই মোরে কুরসি রে দিওয়ানা, মনে তো মানে না দিল তো সহে না, মনে তো মানে না দিল তো সহে না।
হালার পহালারে কইছি আমারে কবি হরাই দেন, আমার 18 বছর প্লাস বয়স হয়ে গেছে, আমার যৌবন গেলে পড়িয়া হে হরবে কি আরেকবার কোন কামের বেডির লোক আকাম কুকাম করবে। ওকে ফজরটার সময় লঙ্গিটা দেখি গেলাম হোক না, এখন বিজয় কমে দিয়া হালার ফালা নিশ্চয় উন্নতি গোসল দিছে। আমার বিয়ে হরাইনের নাম নাই, হে কামের বেডির লগে ফুসলাই ফাসলাই খালি আকাম কুকাম করবে, আর হেই আমার দেখা লাগবে। এই যা বুঝলাম নিশ্চয়ই কামের বেডির লগে আকাম কুকাম করছে।
দিল তো কি?
আব্বা সালাম আলাইকুম।
এত ঘন ঘন সালাম কি রে? মতলবটা কি তোমার বেঞ্জারার সময় কইয়ালাও কইয়ালাও, এমন কোন মতলবের কথা কইও না যে বেঞ্জারা কালে আমার তাল্য তুল্য গরম হয়ে যায়, আমি তাল্য একটু হই দেওয়া আজ কইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইঁদুর চিকের মারামারি ধ্বংস করে বাসা বাড়ির রিয়ত বেল লাগে মিথিলার সুখ নাই, এই কারণে আবার কুরসি ভাবি ঘুম নাই। প্রিয় আব্বুজান, আপনি কোনো মতেই উত্তেজিত হবেন না। ডাক্তার বলছে আপনি যদি বেশি উত্তেজিত হন তাহলে আপনার ব্লাড পাইলস ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি।
তা ছন্দ টন্দ তো ভালোই হেকছো, থাও কই হকার রিয়া লাগে থাও নাই। তাই একটা কথা ভালো কথা, বেনিয়া কালে মুগুরের বাড়ি খাইও না। যদি তোমার কিছু কওয়ার থাকে সেটা তুমি তোমার বাসায় কইয়া হেলাও, বেশি দেরি করবা না, কও কইয়া হেলাও।
আব্বু, মায়ের কষ্ট হয় না আমার ভাল লাগে না। আমার কথা স্পষ্ট, মায়ের যে আর 20 বছর বাঁচবে হ্যাঁ বাঁচতে পারবে না, কারণ কামের বেড়ি এখন কাম হরে অল্প, সব দায়িত্ব মায়ের উপরে পড়ে। কামের বেড়ি বাদ দিয়ে দিমু, তাহাও বাঁচবে, আর ঘরে কো মাতারি মানুষ লাগে।
তয় বিবেচনা রাখ মনে পরে। তাই তোর কিরা কইছে ঘরের মধ্যে মাতারি মেন লাগবে? কে তোর মায় মাতারি মেন না? হে ঘরের মধ্যে থায় না, আবার ঘরের মধ্যে মাতারি মেন লাগবে কিতে? যা বোঝার আমি বুঝছি, তোমার আর ফুরসালাই হরা লাগবে না, আমি সবই বুঝি, বুঝলো?
আপনি বলছেন আমার রোমারা গত 25 বছর ধরে খালি বুঝতেই আছেন। ওই বেড়ির উন্দুরিয়া আমার 8 বছরের ছোট, ওর 3 গো গুরু গেরা। আপনার নাতির মুখ দেখতে মন চায় না? আর নাহলে পরে যদি কোনো আইন দিয়া বেড়া বড় ভাঙ্গি উড়ি, এরপর কিন্তু আপনার মানিজিত গেলে আমার কিছু কইতে পারবেন না বাবা।
কে তোর গুরুগার আমার দেখা লাগবে কে? আমার কি নাতি নাত করে ঠেক পড়ছে? এ আমার চার গো মাইয়ে, চার গো মাইয়ের সংসারে 16 গো গুরুগারা, তারপর আমার নাতির মুখ দেখা লাগবে কি যে তোর? ভালো কথা, তোর না বাদাম মেয়ের দ্বারে মাইয়ে দেবে কেডা? আয় এতটা মাইয়ে দেবে কেডা?
হ্যাঁ, দেশে কি মাইয়ে ঠেক পারছে? আপনি দেখেন নাই টিকটকের মধ্যে পিরিস মামুন এই যে লাইলারে লই মুজদা করতে, হে লাইলারে ছাড়িয়ে দিয়েছে, এন্ড হেরে মুই আনমু। আর আপনি যে মোর বাদাম মেয়ে কইছেন, হে প্রিন্স লাইলা মোরে কেতে লই টানতে পারবে, গাড়ি পামু, বাড়ি পামু, সংসারে পামু।
তোর লাগাইবে টিকটক করে যদি মামুনিয়ার বউ লাইলি, আর হেই আমি আতাল উঠামু, এককাল সোজা এলাম, এককাল সোজা এলাম, জোতা দিবি এককাল সোজা এলাম, আহাম্বকের বাচ্চা জানি কোথার।
এই সাহস থাকলে মারেন দি, মারেন। আপনি তো কোনো লিঙ্গ গানই নেই, আপনার লিঙ্গ খাইছি কামের বাড়িতে।
তোর মাল লইবি কি? এই আহাম্বকের বাচ্চা তুই লড়বি না, মাল লাই দে। এই আহাম্বুক জানি কোথার। এ লল্লিকা, আমার আতাল আইস আইস, তোরা আমি পিড়েই সজর গেলাম। আহাম্বুক জানি কোথার।
গাছে চার ছড়া সুপারি এলে এক ছড়াও নাই, আম গাছে আম নাই। বাকি জন্য দুইটাও খাইছে। শালা জাহাঙ্গীরের দিনে কিচ্ছু রাখতে পারবো না। এই কইছে গেটটা বন্ধ করে দিয়েছি দে শালা শালা জাহাঙ্গীরের দিনে না হইলে রাখতে পারবি না কিচ্ছু না। এই হেনারা যদি না কইতে তাই আর পারতো না। জাহাঙ্গীরের সবার শোনার দিনে একটা জন্য হইলে এক ছড়া সুপারি কিচ্ছু রাখতে পারবি না। এই হেনারার দিনেই সব হয়।
আসসালামু আলাইকুম শ্বশুর ফাদার।
ওয়াকি হ্যাঁ মাউগর তুই আব্বা কইলি কে রে? হ্যাঁ শালা শালা শ্বশুর আব্বা কারে কইছো?
তুকা বলেছি কাকু, তা আপনি কেমন আছেন? আপনি শরীর স্বাস্থ্য ভালো আছে কাকু?
আসি বাজান ভালো, মাজায় আনার জোর পাই না, জিং জিং খাওয়া লাগে। আচ্ছা ভালো কথা, তুমি এই রাস্তা দিয়ে কই যাও?
হয় কাকু, আপনাকে বাড়ির দিকে একটু যাওয়া দিলাম, এর জন্য রওনাটা দিছি এই রাস্তা দিয়া। পিছনে কোলা না, পানি টেনি তো ভাঙ্গিয়ে যাওয়া যায় না, এই জন্য রাস্তা দিয়ে যাওয়া লাগে।
হ্যাঁ কে বাবা, তুই আমাক বাড়ির দিক যাও দিল্লি কে? কে আমি তো ওনার হে ব্যবসা হরি না, তোর বাপের আমি বন্ধু হলাম ওই সময় টুকটাক ব্যস্তাম ব্যস্তাম, এখন তো ওনার পিস্কুল দিয়ে কে কামটা কি তোর? এই বয়সে আমার বাড়ি কাম কি তোর ক?
কাকু আপনার এরকম মাইয়াস না সাদিয়া প্রেম মিথিলা, ওরে মুই যদি না দেখতে পারি কাকু মোর মনটা একসের খারাপ হয়ে যায়। আর ওরে যদি মুই একটু দেখি মোর মনটা একলে একপুর খুশি হয়ে যায়। সেই জন্য ওরে একটু দেখতে যাইতেছি। আর ও মোরে একদিন ভাঙ্গা মোবাইল দিয়ে এক প্রপোজ করছিলে, হ্যাঁ তো মুই আপনাদের কই নিয়ে আয়।
ও হ্যাঁ হইতে রে বাবা, ছোটকালে একটা সিপুরি টিপুরি খেলছো না, ও খেলাধুলার ভাই বোনের একটা ভালোবাসা আছে না, তোর ছোট বোন তুই বড় ভাই, একটা ভালোবাসা টান থাকতে পারে।
না কাকু, এটা ভাই বোনের ভালোবাসা না, এটা হচ্ছে হৃদয়ের টানের ভালোবাসা। আপনি কি জানেন, ট্যাঙ্গা তলা বইয়া ওরে কুড়ে আংটি পরাইছি, একটু বাঙ্গা মোবাইল দিছি, লিপস্টিক কিনে দিছি। হ্যাঁ আপনি জানেন, হ্যাঁ তো আপনাদের কই নেই মুই।
এই, হাম্বক ফিরে তুই একটা উল্টা পাল্টা কথা জোতা দিয়ে থোত মাত্র ফাটাই ফেলাম। হাম্বক তুই কও কি তোর উসস করো?
ওকে কাকু, আপনি আমার দামাদের কাম মুই একদিন ডরাই, আপনার পেট মধ্যে একটা থুত পাঠাইতেছে গেলে রাগনে মুই একদিন ডরাই কাকু, দাবার টাবার দিয়ে না রে বাবা।
হাম্বক তোর দাবার দেবে না তো হারবে কি, তোর খামার দেবে না তো হারবে গাই, তোর কি সুমো দেবে? যে পথে আইস সে পথে সেই পথে আট।
হয় মুই যাইতেছি, তাই মগজিনে দোহারেন মোরা দাম্পত্য জীবনে যেন সুখী হইতে পারি শ্বশুর আব্বু।
এই শালা শালা নির্মূলি, তোর বাপের দ্বার যদি না কইছি আমার নামে এসব শিখবেন না। শালা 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 তোর দাম্পত্য দাইতেছি।